আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ishal Enterprise থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা শহরে কাঠপট্টি এলাকায় বহুতল একটি ভবনের নিচে একটি মেইন গেট ফিটিং করার জন্য। গেটে আমাদেরকে অর্ডার করেছিলেন এলাকা থেকে সম্মানিত কিছু শিক্ষক মণ্ডলী যারা আছেন তারা, ওনারা সম্মিলিতভাবে একটি অ্যাপার্টমেন্ট তৈরি করেন, যার জন্য আমাদেরকে অনলাইনের মাধ্যমে একটি বড় ধরনের গেট আমাদেরকে অর্ডার করেন। গেটটি আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, উচ্চতায় সাড়ে নয় ফিট এবং পাশে রয়েছে সাড়ে সতেরো ফিট। এখন বাজে রাত একটা, তো অন্ধকারের মধ্যে ভিডিওটা করা লাগতেছে আমাদের। তো আমরা আজকে এই গেটটি বুঝিয়ে দিয়েছি আমাদের এই যে সম্মানিত দুইজন শিক্ষক মহোদয় আছেন, ওনাদের কাছে আমরা এই গেটটা বুঝাই দিয়েছি। আরো অনেকেই আছেন, আরো আঠারো জন সমিতির সদস্য আছেন, বিভিন্ন ব্যবসায়িক আছেন, শিক্ষক আছেন, পুলিশ আছেন, বিভিন্ন ধরনের বিভিন্ন কর্মরত অবস্থায় তারা আছেন। তো আজকে আমি এই দুইজনকে পাইছি, ওনারা দুইজনই শিক্ষক আলহামদুলিল্লাহ। একজন চুয়াডাঙ্গা সরকারি কলেজের শিক্ষক, আরেকজন আলমডাঙ্গা সরকারি কলেজের শিক্ষক, দুজনই সম্মানিত শিক্ষক মহোদয়। তো আলহামদুলিল্লাহ শিক্ষকদের কাজ করতে পেরে খুবই ভালো লাগতেছে আমাদের। তো আজকে ওনাদের কাছ থেকে জানতে চাইবো যে ওনাদেরকে যে গেটটা দিয়েছি, গেটের আসলে রাত হয়ে গেছে, কালারটা অতটুকু ফুটতেছে না, দিনের বেলা সূর্যের আলোতে এই গেটের কালারটা অনেক সুন্দর লাগবে। তো আমি সর্বপ্রথম জাহিদুল ইসলাম ভাইয়ের কাছে জানতে চাইবো যে আমাদের গেটের কালার, কাজ, আমাদের কাজ এবং আমাদের ডেলিভারি কতটুকু ভালো লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, আলামিন ভাইয়ের কাজ খুবই সুন্দর এবং আমাদের চাহিদা মতোই আমরা পেয়েছি। কালার যে যেভাবে চাইছি সেভাবে পাইছি, খুব ভালো লাগলো।
আচ্ছা, একটু লেট হয়ে গেছে গে দিতে, ডেলিভারি করতে না? আচ্ছা যাই হোক, একটু অনেক সময় আমাদের কাজের কারণে, পরিস্থিতির কারণে আমরা সময় মতো আসতে পারি না, তো এই জন্য বাইরেও রাগ টাগ তেমন একটা করে নাই। তো যাই হোক, এখানে যে আমরা ডেলিভারি দিয়েছি, এখানে আমাদের আরেকজন ভাই আছেন, উনিও আমাদের কাছ থেকে বুঝে নিয়েছেন। তো ভাই আপনার মতামতটা যদি একটু বলতেন গেটের সম্পর্কে, কেমন লাগলো, ভালো লাগলো কিনা?
হুম। আচ্ছা, আমি প্রথমেই বলি, যেটা আমি আমার পরিচয় বলছি, আমি মোহাম্মদ আহসানুল হক, সহকারী অধ্যাপক, রসায়ন বিভাগ, চুয়াডাঙ্গা সরকারি কলেজ। তা আমি প্রথম আপনাদের ইউটিউব পেজের মাধ্যমে ভাইয়ের সন্ধান পাই এবং ভিয়েতনামি গেট ওনারা যে যে ডিজাইনের আমরা চুজ করছিলাম সেই ডিজাইনের হুবহু একই ধরনের মানে ওনারা আমাদের ডেলিভারি দিতে সক্ষম হয়েছেন। এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে আর কি বিষয়টা, যে আমরা যেভাবে চেয়েছি সেভাবে আমরা পেয়েছি এবং ওনাদের যে কাজের মান এবং মনে হয় ওনাদের কাজের দক্ষতা এবং সততা এই দুইটাই আছে। আমাদের সাথে ওনাদের সম্পর্ক প্রথম থেকেই সন্তোষজনক ছিলেন ছিল।
জি আচ্ছা, আপনারা তো আমরা তো এখানে যখন আসি মাপ নেওয়ার জন্য আপনারা তো অ্যাডভান্স করছিলেন।
হ্যাঁ।
জি, অ্যাডভান্স নিয়ে তো কোনো সমস্যা নাই।
না না,
অনেকে আসলে অ্যাডভান্স করতে ভয় পায় যে টাকাটা দেওয়ার পরে টাকা কি আসলে মাল দিবে কিনা। আমি আসলে যখন অ্যাডভান্স নিই তখন আমাদের ভোটার আইডি কার্ড আমরা প্রোভাইড করে থাকি, যে আমাদের পরিচয়পত্র, যার ফলে কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা চাইলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের সাথে লেনদেন করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা যে গেটটা ফিটিং করেছি সম্পূর্ণ ভিয়েতনাম ডিজাইনের মেইন গেট। এখানে লাস্ট পর্যায়ে কালারের কাজ শেষ হয়েছে, এখন গেটে হাত দিতে পারতেছি না। আপনাদেরকে পরবর্তীতে অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে এই গেট খোলার কি সিস্টেম। খুবই অল্প জায়গার মধ্যে যাদের জায়গা কম থাকে তারা এই গেটটি ব্যবহার করতে পারবেন। পুরোপুরি জায়গাটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর ডান সাইডে কিন্তু আমার একটি পকেট পাল্লা রয়েছে, অনেক বড় সাইজের, চার ফুট বাই আট ফুট। এই পকেট পাল্লাটি ওনারা রাখছেন হচ্ছে মোটরসাইকেল আপ ডাউন করার জন্য। আপনারা যারা এই ধরনের বড় বড় গেট তৈরি করতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে আমাদের কাছে আসতে চান, আমাদের কারখানায় যোগাযোগ করতে চান, যোগাযোগ করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে Ishal Enterprise, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন। আল্লাহ হাফেজ।